আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি দেখেই বুঝতে পারছেন, এই রেসিপিটি এমন কোনো লোক নেই যে পছন্দ করে না। সরাসরি রেসিপিতে চলে যাব, কিভাবে তৈরি করলাম সেটাই দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একদম নর্মাল ভাতের চাল নিয়েছি হাফ কেজি। এটা আমি পানি দিয়ে দিচ্ছি, ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি, তারপরে চুলায় বসিয়ে দিব। আজকের রেসিপিটি একদম ভিন্নভাবে করার চেষ্টা করেছি, এভাবে করে দেখুন আপনাদেরও ভালো লাগবে আর পিঠাটা খেতে দারুণ লাগে। এটা একদম গরম পানি করে তারপরে চার মিনিটের মতো আমি এখানে একটু বলকের মতো নিয়ে আসব। তারপরে চুলাটা বন্ধ করে হালকা একটু ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিব। গরম অবস্থায় অবশ্যই ব্লেন্ড করবেন না। এখন পুরোপুরি এখানে ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখান থেকে আমি 1.5 কাপ পরিমাণে বেটার আলাদা করে একটা বলে উঠিয়ে নিব। পুরোটা দিয়ে তৈরি করব না, তাহলে পরিমাণে অনেক বেশি হয়ে যাবে। এখানে আমি 1.5 কাপের মতো উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি অ্যাড করে দিব আরও কিছু উপকরণ আস্তে আস্তে। প্রথমে আমি 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা একটু চেলে নিব, অবশ্যই চেলে নিতে হবে। এখন আমি ময়দার সাথে এই বেটারটা ভালো করে মিক্স করে নিব। স্পুন দিয়ে হবে না, অবশ্যই হাত দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর যতটা ভালো মিক্স হবে তত ভালো এই পিঠাটা তৈরি হবে। আমি 5 থেকে 7 মিনিটের মতো এভাবে করে মিক্স করে নিয়েছি। একটু টাইম নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন কিভাবে করছি। এখন আমি একটি ডিম এখানে দিয়ে সাইড করে রেখে দিব। এখন আমি এখানে চিনিটা রেডি করে নিব। হাফ কাপ দিয়ে দিলাম গুড়, আর এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা সামান্য পরিমাণের পানি দিব। এখানে প্রায় 2 টেবিল স্পুনের মতো আমি পানি ইউজ করেছি, এর বেশি করা যাবে না। এখানে চিনিটা গলানোর জন্যই শুধুমাত্র পানি দিতে হবে, আর পানিটা না দিলে এটা ক্যারামেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছি। এটা ভালো করে মেল্ট করে নিব। সাইড করে রেখে দিয়েছি চিনিটা একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে ডিমটা দেওয়ার পরে কিন্তু আমি মিক্স করিনি, এখন মিক্স করে নিচ্ছি।
দেখুন, একদম নর্মাল একটি ব্যাটার তৈরি হয়ে গেল। আর অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও ভালো হবে পিঠাটা। এখানে চিনিটা কিন্তু অলরেডি মেল্ট হয়ে গিয়েছে। আরও একটু মেল্ট করে আমি একটি গ্লাসে ঢেলে নিব, তারপরে এই ব্যাটারে ঢেলে দিব। দেখুন, এখানে পুরোটাই আমি মেল্ট করে নিয়েছি। অল্প অল্প করে দিচ্ছি আর মিক্স করে নিচ্ছি। পিঠাটা খেতে যেমন টেস্টি হবে, আর এই প্রসেসে করলে আপনাদের পিঠাটা খুব একটা শক্ত হবে না। দেখা যায় চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করলে সাইডগুলো অনেক বেশি শক্ত হয়ে যায়। খুব একটা শক্ত পিঠা সবাই কিন্তু পছন্দ করে না, সেজন্য ভাবলাম একটু ভিন্নভাবে করি, তাহলে সবাই খেতে পারবে। এখানে আমি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম 1/4 স্পুন আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি। বেকিং পাউডার না, এখানে আমি বেকিং সোডা দিয়েছি। এবার ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। দেখুন, ঘনত্বটা এইভাবেই রাখতে হবে, এর বেশি পাতলা করা যাবে না। এখন আমি পিঠাগুলো ভেজে নিব। এখানে প্যানে পরিমাণ মতো অয়েল দিয়ে দিলাম। আর পিঠাটা যাতে একই রকম হয়, এক সাইজের হয়, সেজন্য এখানে একটি কাটার বসিয়ে দিব। তারপরে পিঠাগুলো আমি তৈরি করব। আপনারা নর্মালি এমনিতেই তৈরি করতে পারেন, তবে একদম প্যানটা কিন্তু ছড়ানো পিঠাগুলো দিলে রুটির মতো হয়ে যাবে আমার কাছে মনে হয়েছে, সেজন্য আমি কাটার বসিয়ে দিয়ে শেপগুলো করে নিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু এক সাইজের হবে, দেখতে ভালো লাগবে। দেখুন, নর্মালি এটা দেওয়ার পরে কিছুক্ষণ পরেই ছেড়ে আসছে, এটা নিয়ে টেনশনের কিছু নেই, ইজিলিভাবে এটা ছুটে আসতেছে। এভাবে আমি পিঠাগুলো ভেজে নিব। 3 থেকে 4টা পিঠা আমি দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে আমি ভেজে নিব। অনেকগুলো পিঠা হয়েছে। দেখুন, এক সাইডটা কিন্তু লেগে যাচ্ছে, তারপরেও ছুটে আসতেছে, এটা খুব একটা সমস্যা হচ্ছে না। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। প্রথম কিছু পিঠা উল্টাপাল্টা হয়ে গিয়েছে, তারপরে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর আসছে। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। এটা খেতে যেমন টেস্টি হয়েছিল, আর উপরের অংশটা হালকা ক্রিস্পি আর ভিতরে একদম সফট। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।